নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আমার নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো তোমরা সবাই জানো আমরা এখন আছি দার্জিলিংয়ে, আর ঘড়িতে সময় এখন সকাল সাড়ে নটা। সকালের জলখাবার খেয়ে সবাই রেডি হয়ে বেরিয়ে পড়েছি এখানকার কিছু সাইট সিন করার উদ্দেশ্যে। তো চলো যেতে যেতে তোমাদের সাথে গল্প করি। এখানে গাড়িতে আছি আমি, ওপাশে মাসি, ওখানে মা, ওখানে ভাগ্নি, আর একদম সামনে আছে বাবা, একদম জড়সড় হয়ে বসে আছে ঠান্ডায়। ওখানে মাসি একটু হাই করে দিল। দাঁড়াও তোমাদেরকে বাইরের পাহাড়টা দেখাই। দেখো কি অপূর্ব লাগছে দেখো পাহাড়টা। নর্থ বেঙ্গলে আসলে এই পাহাড় দেখে শান্তি। গল্প করতে করতে চলে এলাম একটা পয়েন্টে, যেটার নাম হলো ঘুম মনেস্ট্রি। এটা সাধারণত একটা বৌদ্ধ মন্দির। তো আমরা নেমে কিছু ফটোশ্যুট করলাম, কিছু ছবি তুললাম, তুলে বেরিয়ে পড়লাম নেক্সট পয়েন্ট দেখার উদ্দেশ্যে, যার নাম হলো লামাহাটা ইকো পার্ক। তো এই লামাহাটা ইকো পার্কে ঢুকতে গেলে তোমাকে টিকিট কাটতে হবে। টিকিট মূল্য বেশি নাও, মাত্র কুড়ি টাকা। তো বাবা টিকিট কাটে নিয়ে এলো, আমরা ঢুকলাম ভেতরে। দেখো কি অপূর্ব লাগছে দেখতে, চারিদিকটা সবুজে সবুজ, শুধুই গাছ। আর ওই যে দেখছো এইটা, এটা হলো ওয়াচ টাওয়ার, যেখানে উঠলে তুমি পুরো পার্কটাকে দেখতে পারবে। তো চলো তোমাদেরকে উপরে গিয়ে আমি পুরো পার্কটাকে একবার দেখিয়ে দিই। এই যে দেখো উপরে চলে এসেছি, আর উপর থেকে পার্কটাকে দেখো কত সুন্দর লাগছে পুরো পার্কটা, দেখতে পাচ্ছ? আর ওই যে দূরে দেখো কি দেখা যাচ্ছে, একটু জুম করে দেখাই দাঁড়াও। সাদা বরফের চাদরে মোড়া কাঞ্চনজঙ্ঘা। আমাদের প্রত্যেকটা বাঙালির কাছে এটা একটা আবেগ, কাঞ্চনজঙ্ঘা, যাকে আমরা স্লিপিং বুদ্ধাও বলে থাকি। সত্যি নর্থ বেঙ্গলে এলে এই কাঞ্চনজঙ্ঘা দেখাটা খুবই ভাগ্যের ব্যাপার। সবসময় যে দেখা পাওয়া যাবে তার তো কোনো কথা নেই। তবে জানো তো আমাদের ভাগ্যটা খুবই ভালো ছিল, আমরা যখন যেখানেই গেছি না কেন কাঞ্চনজঙ্ঘাটা দেখতে পেয়েছি। আর এই পার্কের মধ্যে দেখো পাইন ফরেস্টগুলো কত উঁচু উঁচু, আর আমি কতটা উঁচুতে দাঁড়িয়ে আছি সেটা তোমরা ভিউটা দেখলে বুঝতে পারবে। নিচেটা দেখতে পাচ্ছ একবার?
চলো লামাহাটা পার্ক থেকে বেরিয়ে গেলাম, ওটা দেখা হয়ে গেল। এবার চললাম নেক্সট একটা পয়েন্ট দেখার উদ্দেশ্যে, যেটার নামটা খুব ইন্টারেস্টিং। চলো ওই পয়েন্টে গিয়ে বলছি। এখানকার এই রাস্তাগুলো দেখলে আমার খুবই ভালো লাগে, কি সুন্দর উঁচু নিচু। এই দেখো, কথা বলতে বলতে চলে এলাম সেই পয়েন্টটায়। এটার নাম কি বলো তো? এটার নাম হলো লাভার্স ভিউ পয়েন্ট। একটা জিনিস, এখানে এলে না তুমি প্রচুর বানর দেখতে পাবে। এদেরকে আগে দক্ষিণেশ্বরে গেলে খুব দেখা যেত, এখন আর দেখা যায় না, জানি না কোথায় গেছে। এখানে এসে অনেকদিন পরে দেখতে পেলাম। দাঁড়াও তোমাদেরকে একবার ভিউটা দেখাই। দেখো নিচ থেকে দেখো একটা নদী বয়ে গেছে আর দুপাশে পাহাড়, সবুজে সবুজ। মনে হচ্ছে নিচেটায় একটা গালিচা বেছানো আছে। সত্যি কি অপূর্ব লাগছে দেখতে। মন চাইছিল এখানে যে বানরগুলো ছিল তাদেরকে কিছু খাবার কিনে দিই, কিন্তু স্থানীয় মানুষজনেরা বললেন যে না, ওদেরকে দেবেন না, খাবার দেওয়া বারণ আছে। তাই শুনে মনটা একটু খারাপ হয়ে গেল, কিন্তু কি আর করা যাবে, যেখানকার যেটা নিয়ম সেটা তো ফলো করতেই হবে আমাদেরকে, তাই না? কিছু করার নেই। টুকিটাকি কিছু ফলের দোকান, খাবারের দোকান ছিল, সেগুলো দেখে বেরিয়ে পড়লাম। এটা চলে এলাম আমরা তিনচুলা টি গার্ডেনে। এখানে যেদিকেই তুমি তাকাবে সেদিকেই তুমি চা গাছ আর চা গাছ দেখতে পাবে। দেখো কত কত চা গাছ দেখছো। এই চা গাছের পাতা থেকেই যে চা পাতা তৈরি হয় সেটাই কিন্তু আমরা পান করি সকালবেলা। কি অপূর্ব চায়ের চাষ করেছে এখানে। এইখানে তুমি যতই উপরে ওঠো না কেন ততই তুমি চা বাগান দেখতে পাবে। আর সামনের একটাই জিনিস দেখতে পাবে, সেটা হলো ওই যে দূরে বরফাবৃত সাদা কাঞ্চনজঙ্ঘা। অপূর্ব। তো তিনচুলা থেকে বেরিয়ে আমরা পরের পয়েন্টে চলে এলাম, যেটা হলো বাতাসিয়া লুপ। ঢুকতে ঢুকতে হঠাৎ করে একটা আওয়াজ শুনে দাঁড়িয়ে গেলাম টয় ট্রেনের। ভাবলাম হয়তো টয় ট্রেনটা এখান থেকে আসবে, কিন্তু পাশের একজন ভদ্রলোক বললেন যে না, ওটা চলে গেছে, সেই আওয়াজটা হলো। তো যথারীতি দাঁড়িয়ে না থেকে এগিয়ে গেলাম ভেতরের দিকে।
এই পার্কটা এখানে ঢুকতে পঞ্চাশ টাকা করে টিকিট। এটা আমার মনে হলো একটু বেশি নেওয়া হয়েছে। তো কি আর করা যাবে বলো, ঘুরতে যখন এসেছি টাকার চিন্তা করলে তো চলবে না, মন খুলে আনন্দ করতে হবে। তাই জন্য চলে এসেছি ভেতরে। ভেতরের দৃশ্যটা তো আরোই অসাধারণ। আর তোমাদেরকে তখন বললাম না, যখন যেখানে গেছি সেখান থেকেই কাঞ্চনজঙ্ঘা দেখতে পেয়েছি। দেখো এখানে এসেও তোমাদেরকে দেখিয়ে দিয়েছি কাঞ্চনজঙ্ঘা, সাদা বরফের চাদরে মোড়া। ওই দেখো স্লিপিং বুদ্ধা। আর এই বাতাসিয়া লুপের মধ্যে থেকেই চলে গেছে টয় ট্রেনের লাইন। তবে টয় ট্রেনে ওঠার ইচ্ছা ছিল, ভাড়াটাও অনেকটাই বেশি বলে আমার মনে হলো, মাথা পিছু পনেরোশো টাকা, তাই আর উঠিনি। তো চলো, অনেকটা বেলাও হয়ে গেছে, প্রায় চারটে বেজে গেল, দুপুরের খাওয়া দাওয়াও করতে হবে। আবার পাহাড়ি রাস্তা দেখতে দেখতে হোটেলের দিকে ফিরে যাই। আর ভিডিওটাও এখানে শেষ করছি। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করে পাশে থেকো আর আমাকে সাপোর্ট করো। চলো টাটা।